Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো গরুর পাতলা পায়খানাজনিত সমস্যা নিয়ে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, পাতলা পায়খানা মূলত খাবারের সমস্যার জন্য হয়ে থাকে। স্বাভাবিকভাবে গরু যদি শাক, গাছের পাতা বা বাসি খাবার খায় তাহলে অনেক সময় পাতলা পায়খানা করে। এমন যদি হয় তাহলে চিন্তার কিছু নেই, এটা কিছু সময় পর এমনি ঠিক হয়ে যায়। আর যদি পাতলা পায়খানা দীর্ঘ সময় পর্যন্ত চলে বা সমস্যায় পরিণত হয় তখন আমরা গরুকে ওষুধ খাওয়াবো। বন্ধুরা, স্বাভাবিকভাবে গরু এইরকম পায়খানা করে। আবার যখন ঘাস খায় তখন একটু নরম, যখন ঘাস খায় তখন এই রকম পায়খানা করে বা স্বাভাবিকের চেয়ে একটু নরম হয়। এরকম যদি পায়খানা করে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যখন গরু এরকম পায়খানা করে তখন আমরা বলি যে গরু পাতলা পায়খানা করছে। গরু যদি এরকম পাতলা পায়খানা করে তখন আমরা গরুকে পাতলা পায়খানার ওষুধ খাওয়াবো, এছাড়া না। তো বন্ধুরা, পাতলা পায়খানা জনিত সমস্যা থেকে মুক্তির জন্য একটি ওষুধ রয়েছে, এটা খুবই কার্যকরী। আমাদের খামারের গরুর পাতলা পায়খানা জনিত সমস্যা দেখা দিলে আমরা সর্বদা গরুকে এই ওষুধটি খাওয়াই। বন্ধুরা, ওষুধটির নাম হলো সালফা থ্রি ভেট। এটা রেনাটা কোম্পানির একটি ওষুধ, যেটা আপনাকে গরুর ওজন অনুযায়ী খাওয়াতে হবে। যেমন এই সাইজের যে গরুগুলো, যাদের বয়স আপনার পাঁচ থেকে ছয় মাস, সেসব গরুকে আপনারা একটা ওষুধ খাওয়াবেন। কিন্তু বড় সাইজের যে গরুগুলো রয়েছে, যেমন ধরেন এরকম সাইজের যেসব গরু, সেসব গরুকে আপনারা একসঙ্গে তিনটি ওষুধ খাইয়ে দিবেন। এর থেকে কম খাওয়ালে কিন্তু হবে না। বন্ধুরা, আশা করি এভাবে একবার সালফা থ্রি বেট ওষুধটি গরুকে খাওয়ালে গরুর পাতলা পায়খানা জনিত সমস্যাটি ঠিক হয়ে যাবে। তো গরুর যখন পাতলা পায়খানা জনিত সমস্যা দেখা দেয় তখন গরু ভীষণ দুর্বল হয়ে পড়ে। আপনারা আবার গরুর এমন দুর্বলতা দেখে গরুর পাতলা পায়খানা কমানোর জন্য নিয়মের চেয়ে বেশি ওষুধ খাইয়ে দিয়েন না, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। আমাদের ফার্মের একটি বাছুরের কিছুদিন আগে আপনার পাতলা পায়খানার সমস্যা হয়েছিল, আমরা একবার ওষুধ খাইয়ে দিতেই এর পায়খানা ঠিক হয়ে গেছে। আশা করি আপনাদের একবারে বেশি প্রয়োজন হবে না। আর যদি একবার ওষুধ খাওয়ানোর আট ঘন্টা পরেও যদি পায়খানা ঠিক না হয় তখন আপনারা দ্বিতীয়বার আবার একই নিয়মে ওষুধ খাইয়ে দিবেন, দেখবেন সেরে গেছে। তো বন্ধুরা, আপনাদের খামারের গরুর যদি কখনো পাতলা পায়খানা জনিত সমস্যা হয় তো আপনারা সালফা থ্রি বেট এই ওষুধটি গরুকে খাইয়ে দেখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গবাদি পশুর খেয়াল রাখুন। খোদা হাফেজ।